সর্বকালের সেরা টি-২০ ইতিহাস রচনা করলেন রোহিত রিঙ্কু। জোড়া সুপার ওভারে জিতল ভারত। আন্তর্জাতিক টি-২০তে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক হিটম্যান। আফগানিস্তানের সামনে ভারত টার্গেট ছুড়ে দিয়েছিল 213 রানের। বড় রান তাড়া করতে নেমে দুরন্ত শুরু করেন রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। দুজনেই অর্ধশত রান করেন। তবে 13 ওভারের পর থেকে ম্যাচে ফেরে ভারত। পরপর বেশ কয়েকটি উইকেট হারিয়ে চাপে পড়ে যায় আফগান ব্রিগেড। তবে মাথা ঠান্ডা রেখে শেষ বল পর্যন্ত লড়াই চালিয়ে যান গুলবাদিন নাইব। যোগ্য সঙ্গ করেন মোহাম্মদ নবীও। নির্ধারিত 20 ওভারের শেষে আফগানিস্তানও থেমে যায় 212তেই। ম্যাচ যায় সুপার ওভারে। প্রথম সুপার ওভারে আফগানিস্তান তোলে 16 রান। সেই রান তাড়া করতে গিয়ে দুটো ছক্কা হাঁকান রোহিত। কিন্তু শেষ বলে 2 রান দরকার ছিল বলে মাঠ থেকে বেরিয়ে পড়েন হিটম্যান। দৌড়ের রান নিতে সুবিধা হবে ভেবে রিঙ্কুকে নামানো হয়, কিন্তু ভারতও 16 রানে আটকে যায়। দ্বিতীয় সুপার ওভারে অবশ্য একপেশে দাপট ছিল মেন ইন ব্লুর। ভারতের দেয়া 12 রান তাড়া করতে নেমে রবি বিষ্ণুয়ের ঘূর্ণির জালে জড়িয়ে পড়েন আফগান ব্যাটাররা। 3 বলের মধ্যেই হারিয়ে ফেলেন জোড়া উইকেট। গেম ওভার হয়ে যায়। ম্যাচ জিতে সিরিজ হোয়াইট ওয়াশ ভারতের। ম্যান অব the match হন রোহিত শর্মা। সিরিজ সেরা হন শিবম দুবে। এর আগে টস জিতে ব্যাট করতে নামে রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল। এক বছরেরও বেশি সময় পর এ সংস্করণে ফিরে আগের দুই ম্যাচ মিলিয়ে কোনো রানই করতে পারেননি রোহিত শর্মা। আজও প্রথম রানটি করতে ভারত অধিনায়কের লেগেছে 7 বল। সেখান থেকেই রেকর্ড গড়া শতক পেলেন ভারত অধিনায়ক। বেঙ্গালুরুতে আফগানিস্তানের বিপক্ষে টি-২০ সিরিজের তৃতীয় ম্যাচে রোহিত খেলেছেন 69 বলে 121 রানের অপরাজিত ইনিংস। আন্তর্জাতিক টি-২০ ক্যারিয়ারে তার এটি পঞ্চম সেঞ্চুরি। আর কোনো ব্যাটসম্যানের এতগুলো সেঞ্চুরি নেই। সেই সেঞ্চুরিতে ভর করে আফগানিস্তানের সামনে 213 রানের পাহাড় সম টার্গেট দাঁড় করায় ভারত। অথচ এই ম্যাচের শুরুতেই ভালো অবস্থানে ছিল না ভারত। 22 রানের মধ্যেই হারিয়ে বসে 4 উইকেট। 2.3 ওভারে ফরিদকে ছক্কা হাঁকানোর চেষ্টায় বল আকাশে তুলে বসেন যশস্বী। ক্যাচ ধরতে ভুল করেননি মোহাম্মদ নবী। 6 বলে 4 রান করে মাঠ ছাড়েন যশস্বী। ভারত 18 রানে 1 উইকেট হারায়। ব্যাট করতে নামেন বিরাট কোহলি, কিন্তু ফরিদ আহমেদের পরের বলেই ইব্রাহিম জাদরানের হাতে ধরা পড়েন বিরাট কোহলি। গোল্ডেন ডাকে মাঠ ছাড়েন বিরাট। ভারত 18 রানে 2 উইকেট হারায়। ব্যাট করতে নামেন শিবম দুবে। ফরিদ পরপর 2 বলে 2টি উইকেট পেলেও হ্যাটট্রিক করতে পারেননি। আগের দুই ম্যাচে 50 করা দুবেও এদিন ব্যর্থ। আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজের দস্তানায় ধরা পড়েন শিবম। 6 বলে 1 রান করেন দুবে। ভারত 21 রানে 3 উইকেট হারায়। 4.3 ওভারে ফরিদ আহমেদের বলে মোহাম্মদ নবীর হাতে ধরা পড়েন সদ্য ক্রিজে আসা সঞ্জু স্যামসন।
গোল্ডেন ডাকে মাঠ ছাড়েন তিনি। ভারত 22 রানে 4 উইকেট হারায়। এরপর শুরু হয় ভারতের বহু জয়ের কাণ্ডারি অভিজ্ঞ ওপেনার রোহিত শর্মা ও তরুণ ফিনিশার রিঙ্কু সিংয়ের নতুন গল্প লেখা, নতুন ইতিহাস তৈরি করা। যেভাবে ব্যাট করলেন তা একেবারে অবিশ্বাস্য। শেষ ওভারে করিম জানাতের বলে 2টি ছক্কা ও একটি চার মারেন রোহিত শর্মা, 3টি ছক্কা মারেন রিঙ্কু সিং, একটি নো বল ও একটি সিঙ্গেল মিলিয়ে ওভারে মোট 36 রান ওঠে। ভারত নির্ধারিত 20 ওভারে 4 উইকেটের বিনিময়ে 212 রান তোলে। সুতরাং জয়ের জন্য আফগানিস্তানের দরকার 213 রান। রোহিত শর্মা 69 বলে 121 রান করে অপরাজিত থাকেন। তিনি 11টি চার ও 8টি ছক্কা মারেন। 39 বলে 69 রান করে not out থাকেন রিঙ্কু সিং। তিনি 2টি চার ও 6টি ছক্কা মারেন। 2টি চার ও 3টি ছক্কার সাহায্যে 36 বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন রিঙ্কু সিং। 19তম ওভারে একটি ছক্কা ও 2টি চার মারেন রোহিত। 10টি চার ও 6টি ছক্কার সাহায্যে 64 বলে ব্যক্তিগত শতরান পূর্ণ করেন রোহিত শর্মা। আন্তর্জাতিক টি-20তে রেকর্ড পঞ্চম শতরান রোহিত শর্মার। তিনি টপকে যান সূর্যকুমার ও ম্যাক্সওয়েলের 4টি করে সেঞ্চুরির নজিরকে। ফরিদ আহমেদ 3টি ও আজমতুল্লাহ ওমরজাই একটি উইকেট নেন। বিশ্বকাপ দলের ডাক পাওয়া নিয়ে আত্মবিশ্বাসী শামি। এগিয়ে আসছে টি-20 বিশ্বকাপ। 2 জুন বল গড়াচ্ছে এই মেগা ইভেন্টের। এবারে টুর্নামেন্ট হবে মার্কিন মুলুক ও ওয়েস্ট ইন্ডিজে। 5 জুন ভারতের প্রতিপক্ষ আয়ারল্যান্ড। মোহাম্মদ শামি কি খেলবেন টি-20 বিশ্বকাপে? 50 ওভারের বিশ্বকাপের পরে খবর প্রকাশিত হয়েছে, গোড়ালিতে চোট নিয়ে মেগা টুর্নামেন্টে খেলেছেন শামি। তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজে দলে থাকলেও শেষ মুহূর্তে খেলেননি শামি। আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজেও নেই তিনি, তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। টি-20 বিশ্বকাপের আগে বেশি টি-20 ফরম্যাটের ম্যাচ পাচ্ছে না টিম ইন্ডিয়া। বিশ্বকাপের আগে রয়েছে কেবল IPL. IPL খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেবেন তারকারা। রোহিত অবশ্য আগে জানিয়ে দিয়েছেন, IPL আর আন্তর্জাতিক টি-20 ম্যাচ এক নয়। টি-20 বিশ্বকাপে খেলা প্রসঙ্গে দেশের তারকা পেসার বলেছেন, এখনও বেশ খানিকটা সময় বাকি আছে। বিশ্বকাপের আগে রয়েছে IPL. যে ভালো খেলবে সেই টি-20 বিশ্বকাপ দলে সুযোগ পাবে। আমি যদি ভালো পারফর্ম করি তাহলে নিশ্চয়ই আমি সুযোগ পাবো। বিশ্বকাপকে অগ্রাহ্য করবে কে? বিশ্বকাপের গুরুত্ব বোঝেন বাংলার পেসার। তার কথাতেই পরিষ্কার, শামি বিশ্বকাপ খেলার জন্য মুখিয়ে রয়েছেন। বিশ্বকাপে শামিকে পেলে ভারতের বোলিং বিভাগ যে আরও শক্তিশালী হবে তা বলাই বাহুল্য। 1 বলে 11, শেষ ওভারের থ্রিলারে জয় জিম্বাবুয়ের। শেষ ওভারের রুদ্ধশ্বাস নাটকীয়তা শেষে অবিশ্বাস্য জয় পেল জিম্বাবুয়ে। কলম্বোতে মঙ্গলবার শেষ টি-20তে শ্রীলঙ্কাকে হারালো পুরোপুরি বিস্ময় জন্ম দিয়ে। 6 বলে 20 রানের সমীকরণ পাড়ি দিল এক বল হাতে রেখেই। তাতে জিততে জিততে পা ফসকালো লঙ্কান সিংহরা। শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের জন্য শেষ ওভারে 20 রান দরকার ছিল জিম্বাবুয়ের। মাঠে তখন লুক জঙ্গি ও Clive Madande, bowler Angelo Mathews. তবে অভিজ্ঞ এই বোলার পারলেন না, 5 বলেই দিলেন 24 রান। ফলে সিরিজের দ্বিতীয় টি-20তে 4 উইকেটে জয় পেল সিকান্দার রাজার দল।
ম্যাথিউস প্রথম বলে দিলেন 11, মানে প্রথম বলটি ছিল নো এবং সেই বলে হজম করে ছক্কা। ফ্রি হিটে লুক জঙ্গির কাছে হজম করেন বাউন্ডারি। সমীকরণ নেমে আসে 5 বলে 9 রানে। যে ওভারের শুরুতে পিছিয়ে ছিল জিম্বাবুয়ে, তারাই তখন পরিষ্কার ফেভারিট। পরের বলে এলো ছক্কা। তখনও 4 বলে প্রয়োজন 3 রান, তবে পরের 2 বলে 1 রান দিয়ে ম্যাথিউস জমিয়ে তুলেছিলেন আরও। তবে শেষ 2 বলে যখন 2 রান দরকার, তখন ক্লাইভ মাদান্দে হাঁকান বিশাল ছক্কা, আর তাতে নিশ্চিত হয় জিম্বাবুয়ের জয়। সিরিজেও ফিরল 1-1 সমতা। কলম্বোর প্রেমাদাস স্টেডিয়ামে মঙ্গলবার আগে ব্যাট করতে নেমে 6 উইকেটে 173 রানের পুঁজি পায় শ্রীলঙ্কা। স্বাগতিকদের হয়ে 29 বলে ঝোড়ো 69 রানের ইনিংস খেলেন চারিথ আসালঙ্কা। এছাড়া ম্যাথিউসের ব্যাট থেকে এসেছে 51 বলে অপরাজিত 66 রান। জিম্বাবুয়ের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন ব্লেসিং মুজারাবানি এবং জঙ্গি। বিপরীতে জিম্বাবুয়ের জয়ের ভিতটা গড়ে দেন ক্রেইগ অরভিন। 13.3 ওভারে 3 উইকেট হারিয়ে 103 রান যোগ করে জিম্বাবুয়ে। ওপেনাররা দ্রুত ফিরলেও 3-এ নেমে ব্রায়ান বেনেট খানিকটা সঙ্গ দিয়েছেন অরভিনকে। দুজনে মিলে গড়েন 74 রানের জুটি, যেখানে বেশিরভাগ রানই করেছেন 38 বলে হাফ সেঞ্চুরি পাওয়া অরভিন। 25 রান করা বেনেট ফিরে গেলে ভাঙে তাদের এই জুটি। দারুণ অবস্থায় থাকলেও ব্যাট হাতে সুবিধা করতে পারেননি রাজা এবং শন উইলিয়ামস, ফলে চাপে পড়ে সফরকারীরা। জিম্বাবুয়ের আরও চাপ বেড়ে যায় 54 বল খেলে 70 রান করা অরভিনের বিদায়ে। অরভিন যখন ফেরেন তখনও জিম্বাবুয়ের প্রয়োজন 43 রান। তবে সেই সমীকরণ দারুণভাবে মিলিয়েছেন জঙ্গি এবং মাদান্দে। জঙ্গি 25 এবং মাদান্দে অপরাজিত ছিলেন 5 বলে 15 রানের ইনিংস খেলে। শ্রীলঙ্কার হয়ে দুটি করে উইকেট নিয়েছেন মাহিশ থিকসানা এবং দুষ্মন্ত চামিরা। একটি করে উইকেট পেয়েছেন মাধুশঙ্কা এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা।